সালাতের পরে একুশবার বিসমিল্লাহ রহমান রহিম পড়া কদরুগু হাদিস সম্মত নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু পড়ার জন্য কি আবার উজু করতে হবে ছেলেদের হাঁটুর উপর প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে কি ওজু ভঙ্গ হবে বিজে সালাতে দোয়া কোনো না পড়লে অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায় এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে এই আঁকিদা কি সঠিক প্রসবতি মাঝে পোশাকে সন্তান জন্মদিন ওই পোশাক ধুই পরবর্তীতে নামাজ আদায় করলে কি নামাজ হবে যদি কোন ছেলে নাবির নিচে প্যান্ট পরে কিন্তু তার জামা দরায় চতর ঢাকা থাকে তাতে তার চতর ঢাকা হবে কিনা বাচ্চা নষ্ট করা কি জায়েজ প্রিয় দর্শক আমরা বিলম্ব না করে চলে যাই সরাসরি প্রশ্নতরক বা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালা শলিনা আক্তার আপনি জানতে চেয়েছেন নামাজের সময় কোন মহিলার হিজাব পরিহিতা অবস্থায় রুকু বা সিজদার সময় হাতের কাপড় সরে যা বা মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যা তাহলে নামাজ হবে কিনা সাধারণত একটু যদি সরে যায় কয়েক সেকেন্ডের জন্য আবার আপনি ঠিক করে দিয়েছেন তাতে কোনো অসুবিধা হবে না ইশা আল্লাহ নাসির সুলতানা জানতেছেন ছেলেদের হাঁটুর উপর প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে কি অজু ভঙ্গ হবে হাঁটুর উপরে প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে যদি একাকি থাকে অথবা লোকজন তাকে যে অবস্থায় হোক কোনো কাপড় উঠে গেলে অজু কখনো ভঙ্গ হবে না জান্নাতুল ফিরদাউস আপনি জানতে চেয়েছেন প্রসূতি মা যে পোশাকে সন্তান জন্ম দেন ওই পোশাক ধুয়ে পরবর্তীতে নামাজ আদায় করলে কি নামাজ হবে হ্যাঁ বোন অবশ্যই নামাজ আদায় হয়ে যাবে কারণ যে কোনো পোশাকে অপবিত্রতা লাগলে সেটা সেটাকে আমরা যদি যথাযথ নিয়ম অনুযায়ী পরিচ্ছন্ন করে ফেলি পবিত্র করে ফেলি তাহলে ঈশা সেটাকে আবার ব্যবহার করতে পারবো ফাজেম আক্তার নীলা জানতে যে সুরে আসেন পড়লে কি মনের আশা পূরণ হয় এটা কি সহি এরকম কোনো কথা সঠিক নয় প্রিয় বোন আমার চেয়ে মনের আশা পূরণ হয় সরে আসেন তেলাওয়াত করলে এটা আমাদের কথা মনগড়াগত সরাসরি সম্পর্কে বিশুদ্ধ আসলে তেমন কোনো হাদিস পাওয়া যায় না মিজারুর রহমান আশিক চেয়েছেন নবজাতকের কপালের পাশে কালো কালে গোল টিপ দেওয়া হয় এটা কি জরুরি এবং ইসলামের বিধান কি নবজাতকের কপালে কালো টিপ দেওয়া যদি এই জন্য হয় যে এটা দিবে আর তাকে স্পর্শ করবে না তাহলে শিরকে আসগার হবে এটি পরিত্যাজ্য এরকম কালো টিপ দেওয়া যাবে না আর যদি সৌন্দর্যের জন্য কেউ দেয় যে ফুটফুটে ছেলে কপালে সাদা সুন্দরের মধ্যে একটা কালো টিপ থাকলে দেখতে সুন্দর হবে তাহলে সেটি দেওয়া যেতে পারে কোনো অসুবিধা নেই এরপরে এছাড়া মামুন জানতে চেয়েছেন সুনাসম্মত ভাবে করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে কন্যা দেশের আলোকে উত্তর চাই সুন্নাসম্মত ভাবে যদি একবার উজু করা হয় উজু করার পর যদি গোসল করা হয় তাহলে সেক্ষেত্রে নামাজ পড়ার জন্য আর আলাদা উজু করার দরকার না যদি ওই উজু থাকে কারণ সম্মত গোসলের জন্য তো শুধু উজু করতেই হচ্ছে যা কারণ ওইটাই যথেষ্ট হয়ে যাবে জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন আমার স্ত্রী গর্ভ অবস্থায় সেই দিকে এ অবস্থায় নর্মাল প্রসব প্রসবের জন্য কোনো আমল আছে কিনা নির্দিষ্ট কোনো দোয়া নির্দিষ্ট কোনো আমল নেই তবে আপনাকে আমরা পরামর্শ দিব যে এই অবস্থা করুন সাদকা মানুষের সমস্যা দূর করে দেয় বিশেষ করে দূর পাঠ করবেন আল্লাহ রবির কাছে বিশেষভাবে হাত তুলে বলবেন এবং দোয়া করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে আপনি এই সমস্যা দূর করে দিন সুলতান আহমেদ রিয়াজ জানতে চেয়েছেন আমার মেজাজ সব সময় বিগড়ে থাকে এটা থেকে পরিত্রাণের উপায় কি ভাই সুলতান আহমেদ আপনার মেজাজ বিগড়ে থাকে এটা থেকে পরিদ্রানোর উপায় হলো প্রথমত আল্লাহ তালার আশ্রয় চাইবেন শয়তান মানুষের মেজাজ বিগড়ে দেয় শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাইবেন আউজবিল্লাহ এটা পড়বেন যখন রাগ উঠবে এটা পড়বেন দাঁড়ার অবস্থার রাগ উঠলে বসে যাবেন বসা অবস্থার আগ উঠলে শুয়ে যাবেন সম্ভব হলে অজু করে নেবেন এগুলো মানুষের রাগকে প্রশমিত করতে সহায়তা করে সেই সাথে একজন শান্ত মেজাজের মানুষের সাথে আপনি বেশি সময় ওঠা বসা করুন থাকার চেষ্টা করুন করতে হয় আপনি কলমে দেখে সেটা করার জন্য স্পৃহা অর্জন করতে পারবেন ইমরান এস আপনি আরি দেখে জানতে চেয়েছেন আমার রাত দুইটায় স্বপ্নদোষ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি সকালে উঠে ফরজ নামা পড়লেই হবে আপনার ফজরের আগে গোসল করলেই চলবে সাথে সাথে উঠে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে সম্ভাবনার সাথে সাথে করে ফেলতে পারলে ভালো কারণ অপবিত্র অবস্থায় বেশি সময় থাকা ভালো নয় মেহজাবিন আপনি জানতে চেয়েছেন ব্রু কপাল হাতের পাতা পায়ের পাতা কি আও রাতের অংশ দেখুন ব্রু কপাল এগুলো তো ঢাকতে হবে আমাদের যেহেতু আল্লাহ বলেছেন মেয়েদের কেউ দিন আর এই নাম যারা বিভিন্ন তারা যেন মাথার কাপড়কে টেনে দেয় তার মানে কপাল ঢাকতে হবে আর হাতের পাতা পায়ের পাতা এগুলো সতর নয় তবে ফেটনার এই যুগে সেগুলো ঢেকে রাখা ভালো যেহেতু এগুলো দেখেও মানুষ বাজে চিন্তা করার স্কোপ আছে ইয়াসিন হাবিব জানতে চেয়েছেন কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায় এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে এ আকিরাটা কি সঠিক উত্তর হলো মোটেও সঠিক নয় এটি ভুল এবং ভ্রান্ত একটি বিশ্বাস অর্থাৎ স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছেটালে আপনার সেখানে পবিত্র হবে এটা শিরকি আঁকিরা কারণ বাসাকে পবিত্র রাখার জন্য অনিষ্টতাকে মুক্তি রাখার মুক্ত করার জন্য স্বর্ণ এবং রূপার পানির কোনো পাওয়ার নেই অতএব এই পদ্ধতির আশ্রয় নেওয়া এটা ইমান সঙ্গে সাংঘর্ষিক একটি কাজ এবং ওবাইদুল এইচ আপনি জানতে চেয়েছেন সালাম আদান প্রদানের ক্ষেত্রে দুজন একসাথে একই সময়ে সালাম দিলে করণীয় কি যদি দুজনই একসঙ্গে সালাম না তাহলে দুজনে জবাব দিবেন জুলিয়া রাসিন জানতে চেয়েছেন আমার এক আত্মীয় বললেন দাঁড়িয়ে গোসল করা যায় না এটা কতটুকু সরিয়া সম্মত না এরকম কোনো কথা কোনো দেশে বলা হয়নি যে দাঁড়িয়ে গোসল করা যাবে না বিধির সালাতে দোয়া কোনো না পড়লে অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা দোয়া কোনো বলতে নির্দিষ্ট দোয়া না পড়লে অন্য কোনো দোয়া পড়লে চলবে কিন্তু হাদিস বর্ণিত দোয়া কোনোগুলোই আমাদের পড়া উচিত এবং প্রয়োজনে মুখস্থ হওয়া পর্যন্ত নটা করতে পারবেন আজিজ এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন পুরুষ যদি প্রাপ্তবয়স্ক মেয়ে পড়িয়ে টাকা নেয় সেটিকে হালাল হবে এটা নির্ভর করবে যে প্রাপ্তবয়স্ক মেয়েকে তিনি পর্দার সাথে ফেতনামুক্ত রেখে পর্দার আড়াল থেকে পড়াচ্ছেন না কিভাবে পড়াচ্ছেন এটার উপরে যদি তিনি পর্দা মেনটেন না করেন তাহলে সেক্ষেত্রে তারই উপার্জন হালাল হবে না ফুলের থেকে আপনি জানতে চান বাচ্চা নষ্ট করা কি জায়েজ বাচ্চা নষ্ট করা এটা জায়েজ নয় মৌলিকভাবে কারণ হলো আল্লাহ আলমিন আমাদেরকে বলেছেন লা লাখুল তোমরা তোমাদের সন্তানদের হত্যা করো না খা সেটা আমরা খাদ্যের ভয়ে তো বাচ্চা নষ্ট করা জায়েজ নেই বিশেষ করে বাচ্চার মধ্যে যদি আপনার হার্টবিট চলে আসে তারপরে তো কোনোভাবে বাচ্চা নষ্ট করা জায়েজ নেই যদি হার্টবিট না আসে তার আগ পর্যন্ত বিশেষ প্রয়োজনে যদি বাচ্চার ইয়ে থেকে আপনার বিভিন্ন চেক থেকে জানা যায় যে সেই বিকলাঙ্গ হবে কোনো অসুবিধা হতে পারে তার বা অন্যদের পরেশানির কারণ হতে পারে সেই কারণে এটি নষ্ট করা যাবে অন্যথা এটি হত্যার সামিল গুনা হবে গুণা জায়জ হবে না আর রাহাদ হাসান আপনি জানতেছেন উলঙ্গ হয়ে উজু করলে কি অজু হবে উলঙ্গ হয়ে যদি কেউ উজু করেন উজু হয়ে যাবে কিন্তু এটা নির্লজ্জ কর্ম এবং অনুচিত কারাহাত বা মাকরু থেকে খালি নয় জুলফিকার খান তাসিন আপনি জানতে চেয়েছেন যদি কোনো ছেলে নাবির নিচে প্যান্ট পরে কিন্তু তার জামা দ্বারায় ছতর ঢাকা থাকে তাতে তার ছতর ঢাকা হবে না অবশ্যই হবে আপনি ছতর ঢাকবেন কি দিয়ে রাখবেন সেটা আপনার বিষয় প্যান্ট দিয়ে রাখবেন না শার্ট দিয়ে রাখবেন সেটি আপনার বিষয় কানন আপনি জানতে চেয়েছেন ফরজ সালাতের পরে একুশ বার বিসমুল্লাহ রহমান রহিম পড়া কতটুকু হাদিস সম্মত সালাতে দোয়া করে তা পড়লে বা অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা ফরজ সালাদের পর একুশবার বিসমুল আহমেদ পড়ার কোনো নির্দেশ নয় কোনো এবং হাদিসের কোথাও আমাদেরকে দেওয়া হয়নি ফরস সালাদের পরে রাসোলা করিম সাল্লাহিস্লামের অনেকগুলো দোয়া এবং জিকির আমরা আমরা হাদিস থেকে জানতে পারি হাদিস থেকে জানতে পারি সেগুলো আমরা আমল করব রাস ফাউন্ডেশন থেকে ছোট একটি কার্ড আকারে করা হয়েছে সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের ওয়েবসাইটে গিয়ে সেটার পিডিএফ লিঙ্ক আপনি নামিয়ে নিতে পারেন সেখান থেকে আপনি পড়তে পারেন তবে আওয়াজ বিসমুল রহমান রহম একুশ পড়ার কথা হাদিসের কোথাও নির্দেশ দেওয়া হয়নি আর রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মানে আহাদা সাফি আমরিনা হাজা মালাই লাইসা মিনহু ফরত যে ব্যক্তি আমাদের দিনের ভেতরে দিনই কাজের মধ্যে যে ব্যক্তি নতুন কিছু করবে সেটা প্রত্যাখ্যানযোগ্য যেহেতু এটি কোনো কোনো নির্দেশ নয় হাদিসের কোনো নির্দেশ নয় আমল হিসাবে নির্ধারণ করে নেওয়া এটা প্রত্যাখ্যানযোগ্য বিষয় দিন ইসলাম রিপন আপনি জানতে চেয়েছেন আমাদের দেশে যে কোনো দোকান বা ব্যবসা চালু করার আগে হুজুর ভাড়া করে যেভাবে কোরআন খতম করা হয় বিষয়টা কি ইসলামী দৃষ্টি কোন থেকে যুক্তিসঙ্গত এটা করা জরুরি কিনা না ভাই এটা মোটেও জরুরি নয় এটা আমাদের দেশের মানুষের মধ্যে প্রচলিত একটা কালচার ছাড়া আর কিছুই নয় তার কারণ হলো যে আপনার আমাদের সমাজের বহু লোক মনে করেন যে হুজুর দিয়ে দোয়া না করালে সেই নতুন বাড়িতে নতুন গাড়িতে নতুন ব্যবসা প্রতিষ্ঠানে কল্যাণ হবে। এটা সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা মনে রাখা উচিত যে কল্যাণ মালিক একমাত্র দেননি যে কোনো জায়গা উদ্বোধন করতে গেলে আমরা বিসমিল্লা পড়ে আল্লাহর নাম নিয়ে সেখানে শুরু করবো সেখানে আল্লাহর আনুগত্য করবো আল্লাহর কোনো অবাধ্যতা করব না এবং আল্লাহর নাম নিয়ে আল্লাহ জিকির এবং আল্লাহ সরণ নিয়ে আমরা কাজ শুরু করবো আল্লাহ তাহলে সেখানে বারাকা দান করবেন ইনশা আল্লাহ